আল্লাহর ১টি নাম পড়ে চিনিতে ফু দিন, স্বামী আপনার ভালোবাসার গোলাম হয়ে যাবে। আপনার স্বামী আপনার কথা শোনে না, স্বামী আপনার অবাধ্য, স্বামীর মেজাজ বড় খারাপ, এরকমটা যদি হয় যে স্বামী বিদেশে আছে, টাকার পরও সে আপনার ভরণ পোষণ দেয় না, এমনকি সে আপনার নাম্বার পর্যন্ত ব্ল্যাক লিস্টে ফালিয়ে রাখছে, এমনটা হয় না? হ্যাঁ, খরচ বহন করে না। তাহলে আমি আপনাকে সাজেস্ট করব, মা শুনেন, আল্লাহ পাকের একটি নাম পড়ুন, পরে চিনিতে আপনি ফু দেন, ফু দেওয়ার পরে দেখবেন আপনার স্বামী আপনার ভালোবাসার গোলাম হয়ে যাবে। সে আপনাকে ছাড়া বুঝতেই পারবে না, সে আপনার একটা বাধ্য হয়ে যাবে, আপনার বশের ভিতরে চলে আসবে। আমি আপনাকে সাজেস্ট করব, অন্যথায় আমরা তো আউল ফাউল জায়গাতে টাকা পয়সা খরচ করে অনেক বিনাশ করে দিয়েছেন, অনেক খরচ করে ফেলেছেন, অনেকের কাছে টাকা পয়সা দিয়েছেন, আত্মসাৎ করে ফেলেছে, কিন্তু আপনার কাজ হয় নাই। বিশ্বস্ত লোক পাইছেন না, তারপর আপনার টাকা পয়সা আত্মসাৎ করে ফেলেছেন। কিন্তু হ্যাঁ, আমি সবাইকে দোষারোপ করি না, অনেকে আছে কাজ করার পরে যদি সে রেজাল্ট যদি না পাওয়া যায়, এটা হচ্ছে আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাকের রহমত থাকতে হবে। মা বোনদেরকে আমি বলছি, আমলটা কিভাবে আপনি করবেন? যে আমল করলে স্বামী আপনার ভালোবাসার গোলাম হয়ে যাবে, সে আপনার প্রেমে হাবুডাবু খাবে, সে আপনার বাধ্য হবে। এই আমলটা কি? এই আমলটা কোন সময় আপনি করবেন? আমি আপনাকে বলবো, আমলটা করবেন জুমার দিন রাত্রি আমলটা করবেন, মানে বৃহস্পতিবার রাত, এটা হচ্ছে জুমার রাত। শুক্রবারের আগের রাতটাকে কি বলা হয়? জুমার রাত। মানে বৃহস্পতিবার রাতে ইয়াশারের পরে মনে করেন তাহাজ্জুদের নামাজের সময় যদি আমলটা আপনি করেন, তাহলে এটার প্রতিফলনটা আপনি সবচাইতে বেশি পাবেন। সম্মানিত হাজিরিন, বৃহস্পতিবার রাত এশারের নামাজের পরে তাহাজ্জুদে, যেমন ধরেন আপনি 3টার সময় অথবা 2টার সময় আমলটা আপনি করবেন, ঘুম থেকে জাগ্রত হবেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর উজু করে নেবেন, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত যতটুকু পারেন আপনি নামাজ পড়বেন। এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। 4 রাকাত নামাজ আপনি পড়লেন। 4 রাকাত নামাজ পড়ার পরে আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। 11 বার দুরূদ ইব্রাহিম পড়ার পরে তারপরে এর আগে আমলটা করার আগে আপনি এক মুষ্টি চিনি আপনি আপনার সাথে রাখবেন। আপনি আপনার সাথে এক মুষ্টি চিনি রাখবেন, একটা পেয়ালার মাঝে এক মুষ্টি চিনি রাখবেন। 2 রাকাত অথবা 4 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে কমপ্লিট হওয়ার পরে আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, 11 বার ইস্তেগফার আপনি পড়বেন। 11 বার ইস্তেগফার পড়ার পরে আল্লাহ পাকের এই নামটা আপনি 18 বার পড়বেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। 18 বার পড়ার পরে আবার আপনি 3 বার ইস্তেগফার, 3 বার দুরূদ শরীফ পড়ে এই চিনিটাকে নিয়ে মানে ফু দেওয়ার আগে তিনবার ফু দিবেন। ফু দেওয়ার আগে আপনার স্বামীর নাম নেবেন। যেমন ধরেন আপনার স্বামীর নাম হচ্ছে আব্দুর রহমান, আপনি বলবেন আব্দুর রহমান, আল্লাহ আমার স্বামী আব্দুর রহমানকে তুমি আমার আয়ত্ত নিয়ে আসো, আল্লাহ তার অন্তরে আমার ভালোবাসা তুমি পয়দা করে দাও। আবার বলবেন হে আল্লাহ আমার স্বামী আব্দুর রহমানের অন্তরে আমার ভালোবাসা তুমি জাগ্রত করে দাও। হে আল্লাহ আমার স্বামী আব্দুর রহমানের অন্তরে আমার ভালোবাসা তুমি পয়দা করে দাও। এইভাবে তিনটা ফু দিবেন স্বামীর নাম নিয়ে। ফু দেওয়ার পর এই চিনিটা আপনার স্বামীকে আপনি খাওয়াবেন না, এই চিনিটা আপনি 3 দিনের ভিতর আপনি নিজে খেয়ে ফেলবেন। কথা বুঝাইতে পারছি? আপনার স্বামীকে খাওয়ানোর প্রয়োজন নাই। চিনিটা যদি আপনি পারেন শরবতের সাথে খাবেন, অথবা যদি চায়ের সাথে পারেন চায়ের সাথে আপনি খাবেন। আপনি নিজেই চিনিটা খেয়ে ফেলবেন। দেখবেন এই নিয়মে আপনি মা বেশি দিন নয়, মাত্র 7 দিন যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার আল্লাহ আপনার হারানো স্বামীর ভালোবাসা আমার আল্লাহ ফিরিয়ে দিবেন। আপনি এটা সবচাইতে উত্তম হচ্ছে আপনি জুমার দিন রাত্রে যদি আপনি করেন। এইভাবে বলতে আজকে এক জুমাতে করলেন, আগামীকাল এক জুমাতে করলেন, এরপরে এক জুমাতে করলেন, মানে 3 জুমা যদি আপনি করতে পারেন 3 দিন আমলটা, তাহলে দেখবেন আপনার হারানো স্বামীর ভালোবাসা আপনি কিভাবে পেয়ে যান। আগে যেই পরিমাণ আপনাকে ভালোবাসতো এর চাইতে ডাবল গুণ মাত্রা আপনার স্বামীর অন্তরে আমার আল্লাহ ভালোবাসা জাগ্রত করে দিবেন। কারণ স্বামী আর স্ত্রী এটা হচ্ছে পবিত্র বন্ধন, পবিত্র ভালোবাসা। এই ভালোবাসাটা যদি আপনি আমলের মাধ্যমে করতে পারেন তাহলে তো আরো বেশি ভালো। স্বামীর ভালোবাসা আপনি আপনার নিজের অন্তরে নিয়ে আসবেন, এটা তো ভালো, এটা তো হারাম নয়, এটা হচ্ছে মজবুত ভালোবাসা, পুত পবিত্র ভালোবাসা। এই ভালোবাসা আপনি আদায় করে নেবেন। মা বোনদেরকে আমি সাজেস্ট করব, বা স্বামীরা যারা আছে, যদি আপনার স্ত্রী যদি এমন হয়ে যায় তাহলে এই আমলটা আপনিও করবেন আপনার স্ত্রীর জন্য। যখন দেখবেন আপনার স্ত্রীর প্রতি আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না বা সম্মান করে না, কেয়ার করে না, তাহলে স্বামীরা যারা আছেন এই আমলটা আপনি করবেন যেই নিয়মে আমি দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনার স্ত্রীর অন্তরে দেখবেন আপনার প্রতি এক মায়া, মোহাব্বত, ভালোবাসা কাজ করবে। তখনই দেখবেন সে আপনাকে আগের চাইতে তুলনামূলকভাবে আরো বেশি মোহাব্বত করবে, ভালোবাসবে।